তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা অবশ্যই লাইভ সেশনে বেশি বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? W B P exam date exam date K P exam date, ঠিক আছে? এক্সাম ডেট এগুলোতে তোমাদের হাইট কমতে চলেছে, ঠিক আছে? সব ক্যাটাগরি। তোমরা অবশ্যই লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও, শেয়ার করে দাও তোমরা বেশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করে দাও লাইভ সেশনটি, বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। তোমাদের অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দেবো আজকে, আজকে ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দেবো, ঠিক আছে? দেখো তোমাদের সেট আপ আমরা তৈরি করেছি, তোমাদের সেট আপ তৈরি করতে অনেকদিন টাইম লেগেছে। অবশ্যই তোমাদের সেট আপটি কেমন হয়েছে অবশ্যই বলবে। লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও তোমরা। তোমরা দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের হাইট, ওয়েট ওয়েট এগুলো চেঞ্জ হতে চলেছে, সব পরিবর্তন পরিবর্তন হতে চলেছে, ঠিক আছে? তোমাদের এবার এটা হচ্ছে নিউ রিক্রুটমেন্টের লাগু না হচ্ছে তোমাদের ডাব্লিউপি যেগুলো আপকামিং যেগুলো তোমাদের এক্সাম দিবে, ঠিক আছে? যেগুলো আপকামিং এক্সাম দিবে কেপি ডাব্লিউপি সেগুলোতে লাগু হবে। অবশ্যই আমরা বিস্তারিত বলবো তোমাদের, অবশ্যই তোমরা অবশ্যই লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে।
শেয়ার করে দাও বেশি বেশি। তোমাদের যদি কোশ্চেন থাকে, ঠিক আছে, তোমাদের কোশ্চেন থাকে কেমন হয়েছে অবশ্যই সেট আপটি, অবশ্যই তোমাদের যদি কোশ্চেন থাকে অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে। তোমাদের যদি কোশ্চেন থাকে কোনো অবশ্যই তোমরা বলবে। শুনতে পা দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করো। তোমরা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। তোমাদের হাইট ওয়েট হাইট ওয়েট এগুলো, ঠিক আছে, চেস্ট তোমাদের সব কমতে চলেছে, তোমাদের হাইট ওয়েট চেস্ট সমস্ত কমতে চলেছে, ঠিক আছে। Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো।
চাল ভাত খাওয়া পেট ভরে আছে, বুঝছো? খায় খাবার খায়, পয়সা খরচা করে, পয়সা দেয় জন্য।
দেখতে বা শুনতে পাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে। হ্যাঁ, লাইভ সেশনে কে কে আছো অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করো। আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপে আমরা দেখে নিব, ঠিক আছে, তোমাদের ল্যাপটপে আমরা দেখে নিব। সেট আপটি কেমন হয়েছে অবশ্যই বলবে। মাথা মাঠ পরিবর্তন হবে, হ্যাঁ শিবু বলছো তুমি, ঠিক আছে, শিবু বলছো মাঠ পরিবর্তন হবে, হ্যাঁ মাঠ পরিবর্তন হবে অবশ্যই। পিএমটি পিইটি তোমাদের পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, পিএমটি পিইটি পিইটি পরিবর্তন তোমাদের হচ্ছে। এবার তোমাদের হচ্ছে কারণ হচ্ছে তোমাদের দেখো এটাকে না পরিবর্তন করলে না চলে না, কারণ হচ্ছে তোমাদের দেখো এক্সামটেড ক্যাটাগরি প্লাস তোমাদের আস্তে আস্তে সমস্ত লাগু হয়ে যাবে তোমাদের এই যে ডাব্লিউপি বলো কেপি বলো, ঠিক আছে, সমস্ত এই পরীক্ষাগুলোতে পিএমটি পিইটি যখন দিবে তো কি
আবার
আপাতত এক্সামটেড ক্যাটাগরিতে আছে, ঠিক আছে, আপাতত এক্সামটেড ক্যাটাগরিতে তোমাদের এই ডাব্লিউপি আর কেপি যে পরীক্ষা হবে আপকামিং সেগুলোতে তোমাদের লাগু হয়েছে। এবার তোমাদের দেখো ইউআরদের তোমাদের লাগু হবে, ঠিক আছে, এসসিদের লাগু হবে, এসটিদের লাগু হতে চলেছে, ঠিক আছে। Biswas Exam Academy এর আগে তোমাদের তোমাদের ঠিক আছে পাঁচ দিন আগে তোমাদের আপডেট দিয়েছিল, পাঁচ দিন। তোমরা অবশ্যই ভিডিওটি দেখে দিবে, কমেন্ট বক্সে কমেন্ট থাকবে, ঠিক আছে। টুকি তুমি কি বলেছো ভুলভাল আপডেট? না না, ভুলভাল আপডেট Biswas Exam Academy দেয় না, সেভাবে নামটি করা, ঠিক আছে, ভুলভাল আপডেট দেয় না। শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও, শেয়ার করে দাও। যাদের প্রশ্ন আছে, ঠিক আছে, যাদের প্রশ্ন আছে অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। কে কে আছো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা লাইভ সেশনটি আছো বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমাদের দেখো ডাব্লিউপি এক্সাম ডেট আর হচ্ছে কেপি এক্সাম ডেট, ঠিক আছে, তোমাদের ডাব্লিউপি এক্সাম ডেট আর কেপি এক্সাম ডেট, ঠিক আছে, কবে তোমাদের অবশ্যই বলবো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর তোমরা পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত ক্যাটাগরির হাইট ওয়েট রান কমতে চলেছে সবারই ডাব্লিউপি কেপি এক্সাম ডেট কবে দুই হাজার পঁচিশ অবশ্যই বলবো আমরা বিস্তারিত, তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবো লাইভ সেশনটি। ঠিকঠাক মতন লাইভ সেশনে তোমরা দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো একটু। শিবু হালদার তুমি অবশ্যই বলেছো, দেখো তোমাদের অবশ্যই তোমরা ঠিকঠাক মতন দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করো। আমি শেয়ার করে দিলাম তোমাদের, ঠিক আছে, তোমাদের শেয়ার করে দিলাম, অবশ্যই দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে আর ঠিকঠাক মতন শুনতে পাচ্ছ কিনা, ঠিক আছে। দেখো তোমাদের সেট আপ তৈরি করতে একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য তোমাদের সেট আপটা একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে, একটু ম্যানেজমেন্ট করে নিবে অবশ্যই। এবার তোমাদের প্রশ্ন হলো যে ডাব্লিউপি এবং কেপি এক্সাম ডেট, ডাব্লিউপি এবং কেপি এক্সাম ডেট তোমাদের, ঠিক আছে, এটার জন্য তোমাদের তোমরা অবশ্যই দেখো তোমাদের ডাব্লিউপি এবং কেপি এক্সাম ডেট কবে। তোমাদের দেখো ডাব্লিউপি বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউব চ্যানেল বলেছে তোমাদের, কেউ বলেছে জানুয়ারি মাসে, ঠিক আছে, কেউ বলেছে ফেব্রুয়ারি মাসে, কেউ বলেছে মার্চে তোমাদের এক্সাম হবে। কিন্তু আসল তথ্য, আসল সত্য কি? আসল সত্য হচ্ছে তোমাদের দেখো তোমাদের হেয়ারিং ডেট, তোমাদের ওবিসির হেয়ারিং ডেট কবে দিয়েছে? তোমাদের হেয়ারিং ডেট হচ্ছে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ, ঠিক আছে। এই উনত্রিশ তারিখ ফাইনাল, এই ফাইনাল হচ্ছে তোমাদের হেয়ারিং ডেট দিয়েছে। তারপরে কি হবে, এই ফাইনালের পরে তোমাদের আর কিন্তু হেয়ারিং ডেট কোনো কিছু নেই, ঠিক আছে, এখানেই তোমাদের সলিউশন হয়ে যাবে ওবিসি রিলেটেড ইস্যু। তারপরে কি হবে, ডাব্লিউপি দেখো ডাব্লিউপি এক্সাম ডেট আর কেপি এক্সাম ডেট, তারপরে কেপি এক্সাম ডেট প্রথমে হবে, তারপরে ডাব্লিউপি এক্সাম হবে। তোমরা অবশ্যই জানো এটা, এটা আর বলতে লাগবে না বারবার, তোমরা অবশ্যই জানো, তাই না?
লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। Do like do share, অবশ্যই শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, ঠিক আছে। Biswas B B I S W S Biswas exam. Live সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, বেশি বেশি করে শেয়ার করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, বেশি করে শেয়ার করে দাও। দেখো W P exam K P exam date তোমাদের খুব শীঘ্রই, তোমাদের টোটাল টোটাল সেভেন্টি প্লাস দিন, ঠিক আছে, দিন বাকি আছে, সত্তর দিন বাকি আছে। সত্তর দিনে তোমাদের মক টেস্ট দিতে হবে, ঠিক আছে। তোমাদের অবশ্যই দেখো, তোমাদের বলছি তোমাদের মক টেস্ট দিতে হবে, তার জন্য Biswas Exam Academy থেকে লঞ্চ হয়েছে, ঠিক আছে। মক, তোমাদের মক টেস্ট দিতে হবে, মক টেস্ট দিতে হবে। তোমাদের পাঁচশোটি কোশ্চেন আছে, পাঁচশোটি কোশ্চেন আছে, অবশ্যই আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করে তোমরা পঁচিশ টাকা পে করে, ঠিক আছে, পঁচিশ টাকা পে করে অবশ্যই নিয়ে নেবে। আর যদি ইস্টামোজো লিঙ্ক আছে, আর যদি মোটামুটিভাবে যদি না পারো সেখান থেকে নিতে, ঠিক আছে, তাহলে আমার নাম্বারে অবশ্যই কনফার্ম করবে nine five four double seven zero one six five seven, এটা এটা হচ্ছে আমার নাম্বার। অবশ্যই মক নিতে, মকটা বিভিন্ন শিক্ষক মণ্ডলী, ঠিক আছে, সেভেন্টি প্লাস, ঠিক আছে, সেভেন্টি প্লাস শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি করা হয়েছে এই মক টেস্ট। মাত্র কত? পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকাতে তোমরা পেয়ে যাবে। এর আগে প্রাইস ডাউন করা হয়েছে, ঠিক আছে, নিরানব্বই টাকা ছিল, প্রাইস ডাউন করা হয়েছে, নিরানব্বই টাকা ছিল তোমাদের।
নিরানব্বই টাকা তোমাদের প্রাইস ডাউন করা হয়েছে, তোমাদের মাত্র পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা কিন্তু হাই লেভেল কোশ্চেন আছে, সেখানে বিভিন্ন বই বই থেকে, ঠিক আছে, একশো টু প্লাস বই থেকে করা এই প্রিভিয়াস ইয়ার পিকিউ থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ার রিলেটেড, ঠিক আছে, ইস্যু বা প্রিভিয়াস ইয়ার রিলেটেড প্রবলেম যদি থাকে তোমাদের, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার থেকেই তোমাদের তৈরি করা, ঠিক আছে, সেই টাইপ অনুযায়ী তৈরি করা, টাইপটি দেখতে হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখানে টাইপ পাবে প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করে সেরকমই টাইপ টাইপ পাবে যেরকমভাবে তোমাদের এক্সামে আসে। তাহলে তোমরা অবশ্যই কেপি পিলির জন্য, ঠিক আছে, কেপি পিলির জন্য তোমরা অবশ্যই নিয়ে নেবে পঁচিশ টাকা পে করে। অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে নিয়ে নেবে। কারণ এখন তোমাদের হচ্ছে মক টেস্ট দেওয়ার রিভিশন মক টেস্ট হচ্ছে, মক টেস্ট তোমরা দিবে, রিভিশন করবে, ঠিক আছে। মক তোমাদের এই মকে, ঠিক আছে, যদি তোমাদের কারো ফিফটি প্লাস এসে থাকে তাহলে তোমরা সিলেকশন পাচ্ছ, অবশ্যই সিলেকশন হচ্ছে তোমাদের পাস করছো, কারণ কেপিতে, ঠিক আছে, কেপিতে তোমরা পাস করছো। আর যদি এটাতে যদি কম আসে অবশ্যই, ঠিক আছে, Biswas Exam Academy থেকে বলবে আরও তোমাদের free free mock test, free free mock test তোমাদের আরও পাঁচটি প্র্যাকটিস প্রোভাইড করবে, ঠিক আছে, তোমাদের এর থেকে যদি কম আসে, কারণ হচ্ছে তোমাদের এটা হচ্ছে বেসিক, ঠিক আছে, এটা হচ্ছে বেসিক, এটা হচ্ছে তোমাদের হার্ড, যেটা হচ্ছে তোমাদের দেখো বেসিক থেকে শুরু করে তোমাদের তারপরে হার্ডে যেতে হবে। তারপরে আমরা যেটা আমাদের যে কোচিং সেন্টার আছে সেই কোচিং সেন্টার চার চারটি কোচিং কোচিং সেন্টার আছে, চারটি কোচিং সেন্টার আছে, ঠিক আছে, সেই চারটি কোচিং সেন্টারের মধ্যে তোমাদের এই মক টেস্ট করা, ঠিক আছে, মোটামুটি দুইশো প্লাস স্টুডেন্ট, ঠিক আছে, প্লাস স্টুডেন্টকে তারা তৈরি করে। এই সত্তর প্লাস কারা তোমরা অবশ্যই জানতে চাও যে সত্তর প্লাস কারা, বিভিন্ন টিচার, ঠিক আছে, টিচার যারা হচ্ছে ডাব্লিউবিএস ডাব্লিউবিপি থেকে শুরু করে, ঠিক আছে, ডাব্লিউবিপিএসসি থেকে শুরু করে সমস্ত রাজ্যের যতগুলো চাকরি আছে, ঠিক আছে, সমস্ত ক্যাটাগরিতে এরা আছে, ঠিক আছে, সমস্ত চাকরি যারা ওই লেভেলের চাকরি করে তারাই হচ্ছে বিভিন্ন শিক্ষক মণ্ডলী, তারা যারা হচ্ছে টিচার, ঠিক আছে, সেই টিচার টিচার যারা তাদের কাছ থেকে এগুলো সাজেশন তৈরি করে নেওয়া। কারণ হচ্ছে তোমাদের দেখো এক্সাম এক্সামিনাররা কি করে তোমাদের, ঠিক আছে, তাদের কাছ থেকেই দেখো সত্তর প্লাস কিভাবে তোমাদের কোশ্চেন তৈরি হয় আমরা বলছি। দেখো কোশ্চেন তোমাদের ডাব্লিউপি কোশ্চেন বা কেপি কোশ্চেন বলো, ডাব্লিউবিপি, ঠিক আছে, আর কেপি কেপি কোশ্চেনই বলো, এই কোশ্চেনগুলো কিভাবে তৈরি হয় অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবো বন্ধুদের মাঝে, ঠিক আছে।
কেপি হচ্ছে পিলি আর এটা হচ্ছে মেন, ঠিক আছে? কেপি হচ্ছে পিলি, এটা হচ্ছে মেন। মেনে কিভাবে তৈরি হয়? মেনে দেখো মোটামুটিভাবে কুড়িটা যদি মক টেস্ট তৈরি করে, ঠিক আছে, কুড়িটা সেট তৈরি করলো, এখানে মোটামুটিভাবে তিরিশটা সেট তৈরি করলো, ঠিক আছে? এই সেটগুলো কি করে, বিভিন্ন শিক্ষক মণ্ডলী যে আছে এই শিক্ষক মণ্ডলী কিন্তু এই সেটগুলোতে পরীক্ষা দেয়, ঠিক আছে, এক্সাম দেয়, এক্সাম দেয়। কি করে এই এক্সামগুলো, ঠিক আছে, দেখে যে যেটা হার্ড হার্ড কোশ্চেন যেগুলো পারলো না, ঠিক আছে, দেখবে যে টোটাল পরীক্ষা দেওয়ার পরে যেই কোশ্চেনগুলো বেঁচে থাকে, মানে যেগুলো পারে না, ঠিক আছে, হার্ড মনে হয় তাদের, তারা তো সবই পারে, হার্ড মনে হয়, সেগুলোই হচ্ছে আর একটা ফ্রেশ ফ্রেশ কি করে, ফ্রেশ তোমাদের ইসে করে, কোশ্চেন করে, ফ্রেশ কোশ্চেন করে, এইভাবেই তোমাদের তৈরি হয়। সেরকম হচ্ছে আমাদের, ঠিক আছে, ফ্রেশ করে, ঠিক আছে, সত্তর থেকে মনে করে তিরিশটা মক টেস্টের মধ্যে, ঠিক আছে, তিরিশটা মক টেস্টের মধ্যে আমরা কয়টি দিয়েছি, পাঁচটি দিয়েছি। এবার ফ্রেশ করে আমরা বলেছি, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে। পিডিএফ নিয়ে নিতেই হবে, পিডিএফ আছে, ঠিক আছে, চল্লিশ পাতার পিডিএফ আছে, চল্লিশ পাতার পিডিএফ আছে, মাত্র পঁচিশ টাকা। এটা পিডিএফ বের করে নেবে, আর সলিউশনও করে দেওয়া আছে, সলিউশনও করে দেওয়া আছে, ঠিক আছে।
বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, বেশি বেশি করে শেয়ার করে দাও লাইভ সেশনটি। লাইভে কিন্তু আসছে না কেউ, বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে।